সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর যে গদ্য রয়েছে সেখান থেকে আহ্বান বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই গল্প থেকে আমরা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সেই সাথে আপনারা প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ের শর্ট সাজেশন যেটি রয়েছে শর্ট সিলেবাস অনুসারে সেগুলো পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আরেকটি বিষয় না বললে নয়, সেটি হচ্ছে আপনারা যারা এইচএসসি বিএমটি শাখার একাদশ শ্রেণী 2024 সালের পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য এই 8টি বিষয়ের সুপার সাজেশনের প্রিন্ট কপি পাচ্ছেন মাত্র 610 টাকায়। তাই আপনারা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বা ফার্স্ট ইয়ারে 2024 সালের পরীক্ষার্থী রয়েছেন তারা এই 8টি বিষয়ের সুপার সাজেশনের প্রিন্ট কপি পেতে, প্রিন্ট কপিগুলো এরকম হবে, প্রতিটি শিট আকারে কিন্তু প্রিন্ট কপি আপনারা পাবেন। তো প্রিন্ট কপি হাতে পেতে অবশ্যই স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র 610 টাকার বিনিময়ে এই 8টি বিষয়ের সুপার সাজেশনের প্রিন্ট কপি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমরা আজকে বাংলা ১ যে বিষয় রয়েছে সেটি আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বলা হলো। তো প্রথমে আমাদের একটি নমুনা সৃজনশীল প্রশ্ন আমরা দেখে নেব। সভ্যতা একদিকে যেমন ক্ষয়িষ্ণু, অন্যদিকে চলে তার বিনির্মাণ। মরণশীল ব্যক্তি মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে, কিন্তু প্রকৃতিতে থাকে তার চিরকালের ব্যস্ততা। মাঠে থাকে চঞ্চলতা, চালতা ফুলে পড়ে শীতের শিশির, লক্ষ্মী পেঁচার কণ্ঠে ধ্বনিত হয় মঙ্গলবার্তা। খেয়া নৌকা চলে নালা নদীতে, অর্থাৎ কোথাও থাকে না সেই মৃত্যুর রেশ। ফলে মৃত্যুতে সব শেষ নয়, পৃথিবীর বহমানতা মানুষের সাধারণ মৃত্যুর রহিত করতে পারে না। প্রকৃতপক্ষে মানুষের মৃত্যু আছে, কিন্তু এই জগৎ সৌন্দর্যের মৃত্যু নেই, মানুষের স্বপ্নেরও মরণ নেই। বিভূতিভূষণ কত সালে বিএ পাশ করেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 1918 সালে বিএ পাশ করেন। বুড়ি লেখককে বসার জন্য কেন খেজুরের চটখানা পেতে দিতে বললেন? বৃদ্ধার গোপাল লেখক আসবে বলে বৃদ্ধা নিজের হাতে খেজুরের চাটাই বুনেছিলেন লেখকের বসতে দেওয়ার জন্য। বৃদ্ধার অসুস্থতার খবর শুনে লেখক গেলেন তাকে দেখতে। গিয়ে দেখলেন বুড়ি শুয়ে আছে একটা মাদুরের উপর। বুড়ি লেখককে চিনতে পেরে আহ্লাদে আটখানা হয়ে তার জন্য ব্যস্ত হয়ে উঠলেন। বুড়ি বললেন, ভালো আছো অমর গোপাল? বসতে দে গোপালকে, বসতে দে। গোপালরে ওই খাজুরের চটখানা পেতে দে। বুড়ির অনুরোধের সুরে লেখক বললেন, তোর জন্য খাজুরের চাটাই বুনে রেখেছিলাম, ওখানা পুরনো হয়ে ভেঙে যাচ্ছে, তুই একদিনও এলি না গোপাল। এখানে লেখকের প্রতি বৃদ্ধার মাতৃস্নেহের প্রকাশ ঘটেছে।
গ নম্বর প্রশ্নটি, উদ্দীপকটি আহ্বান গল্পের কোন দিকটি তুলে ধরেছে ব্যাখ্যা করো। উদ্দীপকটি আহ্বান গল্পের বৃদ্ধার মৃত্যুর দিকটি তুলে ধরেছে। মানুষ মরণশীল কথাটি চিরন্তন সত্য, কিন্তু এ সত্যকে সহজে কেউ মেনে নিতে পারে না। এ পৃথিবী ছেড়ে কেউ বিদায় নিতে চায় না, তারপরেও মরণশীল মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে। এ অনিবার্য মৃত্যু থেকে কেউ রেহাই পায় না। উদ্দীপকে ক্ষয়িষ্ণু সভ্যতার বিষয়টি তুলে ধরা হয়েছে। এখানে বলা হয়েছে মরণশীল ব্যক্তি মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে, কিন্তু প্রকৃতিতে থাকে চিরকালের ব্যস্ততা, ফলে মৃত্যুতেই সব শেষ হয়ে যায় না। পৃথিবীর বহমানতা মানুষের সাধারণ মৃত্যু রহিত করতে পারে না। আহ্বান গল্পেও এই মৃত্যুর মাঝে শেষ হলেও সবকিছু শেষ হয়ে যায়নি। লেখকের অনুভূতিতে বেদনার আভাস থাকলেও তার স্বাভাবিক জীবন থেমে থাকেনি। তার বেদনায় জড়িত স্মৃতির উল্লেখ রয়েছে। একটি কথাই, বেঁচে থাকলে হয়তো বলে উঠত ওমর গোপাল। এতে আমাদের মনে বেদনা জড়িত স্মৃতি মনে পড়লেও জগৎ ঠিকই সামনে এগিয়ে চলে। উদ্দীপকটি গল্পের এই বিষয়টিকেই তুলে ধরেছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এইচএসসি বিএমটি শাখার একাদশ শ্রেণী 2024 সালের শিক্ষার্থী রয়েছেন তারা এই ৮টি বিষয়ের সুপার সাজেশনের প্রিন্ট কপি পাচ্ছেন মাত্র 610 টাকায়। তাই আপনারা যারা এই ৮টি বিষয়ের সুপার সাজেশনের এই প্রিন্ট কপি শিট আকারে হাতে পেতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র 610 টাকার বিনিময়ে এই ৮টি বিষয়ের সুপার সাজেশনের পিডিএফ দুঃখিত প্রিন্ট কপি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো এখন আমরা পরবর্তীতে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখব। আর চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। মৃত্যুর কথা উল্লেখ থাকলেও উদ্দীপকের ভাবটি আহ্বান গল্পের লেখকের চেতনাকে সম্পূর্ণভাবে ধারণ করতে পারেনি, মন্তব্যটি বিচার করো। এখানে আমরা দেখে নেব মৃত্যুর কথা উল্লেখ থাকলেও উদ্দীপকের ভাবনাটি আহ্বান গল্পের লেখকের চেতনাকে সম্পূর্ণভাবে ধারণ করতে পারেনি, মন্তব্যটি যথার্থ। পৃথিবীতে জন্ম মৃত্যুর খেলাটি চিরন্তন। জন্ম যেমন এখানে নতুন কিছু সৃষ্টি করে, তেমনি মৃত্যু ঘটায় শূন্যতা। তারপরও পৃথিবী এগিয়ে চলে তার আপন নিমিষেই। প্রকৃতিতে থাকে চিরকালের ব্যস্ততা। উদ্দীপকে এই জন্ম মৃত্যুর বিষয়টি অর্থাৎ পৃথিবীর ভাঙ্গা করার বিষয়টি আলোচিত হয়েছে। এখানে বলা হয়েছে সভ্যতার একদিকে যেমন ক্ষয় হচ্ছে, অন্যদিকে চলছে তার বিনির্মাণ। মরণশীল মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে, কিন্তু প্রকৃতিতে থাকে চিরকালের ব্যস্ততা, থাকে চঞ্চলতা। ফলে এখানে মৃত্যু সব শেষ নয়, পৃথিবীর বহমানতা মানুষের সাধারণ মৃত্যু রহিত করতে পারে না। উদ্দীপকের এই ভাবটি আহ্বান গল্পের লেখকের চেতনাকে সম্পূর্ণভাবে ধারণ করতে পারেনি। একটা অসহায় সহায় সম্বলহীন মানুষ পৃথিবী থেকে চলে গেলে কারো কোনো ক্ষতি হবে না, এমনকি পৃথিবীর এতটুকু পরিবর্তন লক্ষ্য করা যাবে না। তবু বৃদ্ধার মৃত্যুতে লেখকের হৃদয়ের যে রক্তক্ষরণ, আবেগের গভীরতা, সেটা কোনো নীতি বা জ্ঞানের দ্বারা বিচার করা যাবে না।
তাই বলা যায় মৃত্যুর কথা উল্লেখ থাকলেও উদ্দীপকের ভাবটি চেতনার লেখকের সম্পূর্ণ চেতনাকে ধারণ করতে পারেনি। তো আমরা আমাদের যে সুপার সাজেশন রয়েছে সেই সুপার সাজেশন থেকে আরেকটি সৃজনশীল কিন্তু আমরা দেখে নিব এই আহ্বান গল্পের। তো সুপার সাজেশনগুলো কিন্তু এরকম প্রিন্ট কপি আকারে আপনারা হাতে পাবেন। ৮টি বিষয়ের সুপার সাজেশন ৮টি শিট আকারে কিন্তু আপনারা হাতে পাবেন। তাই আপনারা যারা এই সুপার সাজেশনগুলো প্রিন্ট কপি নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে মাত্র ৬১০ টাকার বিনিময়ে এই ৮টি বিষয়ের সুপার সাজেশনের প্রিন্ট কপি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এখন আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই, সেটি হচ্ছে কাজ শেষে বাড়ি ফিরছিলেন দিনমজুর কেরামত। হঠাৎ দেখতে পান মৃতপ্রায় একটি শিশু পথের ধারে পড়ে আছে। পরম যত্নে তিনি শিশুটিকে ঘরে তুলে আনেন। নিজের ছেলে মেয়ে নিয়ে অভাবের সংসারে স্ত্রী প্রথমে খানিকটা আপত্তি করলেও শিশুটির অবস্থা দেখে তিনিও বুকে জড়িয়ে ধরেন, বড় করতে থাকেন নিজের সন্তান পরিচয়ে। বুড়িকে মা বলে ডাকত কে? বুড়িকে মা বলে ডাকত হাজরা বেটার বউ। স্নেহের দান এমন করা ঠিক হয়নি, কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? লেখক খাঁটি দুধ খেতে পেয়ে পায় না শুনে বৃদ্ধা তার জন্য দুধ নিয়ে এলেন। লেখক তাকে দৃঢ়স্বরে দুধের দাম জিজ্ঞাসা করলে টাকা দিলে জিজ্ঞাসা করে টাকা দিলে বুড়ি বিব্রত হয়ে টাকা নিয়ে চলে যায়। তখন অনুশোচনায় লেখক উক্তিটি করেন। বুড়ি জানতে পারেন যে ঘটি গোয়ালিনীর জল মেশানো দুধ লেখক খান। তখন সন্তান স্নেহে লেখকের জন্য বুড়ি এক ঘটি দুধ হাজরা বেটার বউয়ের কাছ থেকে চেয়ে নেন। লেখক তার দাম দিয়ে দিলে বুড়ি মনক্ষুণ্ণ হয়ে চলে যান। লেখক তখন ভাবেন স্নেহের দানের আর্থিক প্রতিদান দেয়া ঠিক হয়নি। এটা ভেবে লেখক উক্ত উক্তিটি করেন। কেরামত দম্পতির মধ্যে দিয়ে আহ্বান গল্পের কোন বিশেষ দিকটির ইঙ্গিত রয়েছে ব্যাখ্যা করো। কেরামত দম্পতির মধ্যে আহ্বান গল্পের সন্তানের প্রতি স্নেহ এবং মানবিক চেতনার দিকটির প্রতি ইঙ্গিত রয়েছে। মানুষের মন অত্যন্ত সংবেদনশীল। সন্তানদের প্রতি স্নেহ ভালোবাসা মানুষের একটা সহজাত ধর্ম, কিন্তু সন্তান তুল্য অপরের সন্তানের প্রতি অপরিসীম স্নেহ ভালোবাসা মানুষের এই সংবেদনশীল মনের পরিচায়ক। উদ্দীপকে কেরামত দম্পতির মধ্যে এমনই মনের পরিচয় পাওয়া যায় যা আহ্বান গল্পের স্নেহ ভালোবাসা উদার মানবিকতার প্রতি ইঙ্গিত করে। কেরামত দম্পতি একটা পথে কুড়িয়ে পাওয়ার শিশুর প্রতি যে স্নেহ ভালোবাসা প্রকাশ করেন তার সত্যি বিরল। শিশুটির প্রতি তাদের এই মায়া বা স্নেহ মমতা উদার মানবিকতার পরিচয় দেয়, যা আহ্বান গল্পেও লক্ষ্য করা যায়। গল্পে দেখা যায় লেখক ও দরিদ্র মুসলমান বৃদ্ধার মাঝে স্নেহ ভালোবাসার উদার মানবিক সম্পর্ক, যেখানে শ্রেণী বৈষম্য, জাতপাত বা ধর্মভেদ কোনো বাধার সৃষ্টি করতে পারেনি। সবকিছুর ঊর্ধ্বে মানবিকতাকে স্থান দেওয়া হয়েছে গল্পটিতে। সংকীর্ণতা ও সংস্কারমুক্ত এই ভাবের প্রতি ইঙ্গিত রয়েছে উদ্দীপকটিতে।
এখন আমরা দেখব ঘ বিভাগের যে প্রশ্নটি, সেটি হচ্ছে মানুষের স্নেহ মমতা প্রীতির যে বাঁধন তা ধন সম্পত্তি নয়, নিবিড় আন্তরিকতার স্পর্শেই গড়ে ওঠে। উদ্দীপক ও আহ্বান গল্পের আলোকে বিশ্লেষণ করো। মানুষের প্রতি স্নেহ মমতা প্রীতির যে বাঁধন তা ধন সম্পত্তি নয়, নিবিড় আন্তরিকতার স্পর্শেই গড়ে ওঠে। উদ্দীপক এবং আহ্বান গল্প অনুসারে মন্তব্যটি যথার্থ। মানুষ মানুষের জন্য সংবেদনশীলতার হাত বাড়িয়ে দিবে, এটা খুবই স্বাভাবিক একটি বিষয়। অথচ এটা এখন শুধুই একটা মানবিক বুলি মাত্র। সর্বত্রই মানুষের মাঝে স্বার্থন্বেষী চিন্তার প্রতিফলন দেখা যায়, যেখানে স্নেহ মমতা একটা বোকামিপূর্ণ আচরণ মনে হয়। উদ্দীপকে রহমান দম্পতির মাঝে যে মানবিক আচরণ লক্ষ্য করা যায় তা সত্যি বিরল। রহমান দিনমজুর হলেও পথের এক মৃতপ্রায় শিশুকে বুকে তুলে নিয়ে আসে। সন্তানদের ভরণ পোষণ না দিতে পারলেও তার স্ত্রী তাকে সন্তান স্নেহে বুকে জড়িয়ে ধরে। এখানে যে স্নেহ মমতা প্রীতির বাঁধন তা কোনো ধন সম্পত্তির নয়, নিবিড় আন্তরিকতার স্পর্শেই গড়ে উঠেছে। আহ্বান গল্পেও এমন ভাবের পরিচয় পাওয়া যায় লেখক এবং বৃদ্ধার স্নেহ ভালোবাসার আদান প্রদানের সাথে। আহ্বান গল্পে এক উদার মানবিক সম্পর্কের পরিচয় পাওয়া যায়। লেখক এবং বৃদ্ধার মাঝে যে মা সন্তানের স্নেহের সম্পর্ক, তাতে কোনো ধনী দরিদ্রের বৈষম্য, ধর্মের প্রভেদ কিংবা জাতিভেদ বাধা সৃষ্টি করতে পারেনি। লেখকের প্রতি বুড়ির স্নেহের দাবি সকল বাধাকে অতিক্রম করে মানবতার জয় ঘোষণা করেছে। লেখকও তার হৃদয়ে মুসলমান বৃদ্ধার মাঝে মায়ের বা পিসিমার ছায়া দেখতে পান, তাকে মাতৃজ্ঞানে ভালোবাসেন। তার শেষ আহ্বানে মনের অজান্তে তার অন্তিম যাত্রায় উপস্থিত হয়েছেন। এই যে আত্মিক বন্ধন, এটা স্নেহ মায়া মমতা প্রীতির বন্ধন, এটা শুধু নিবিড় আন্তরিকতায় গড়ে ওঠে। তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা শর্ট সিলেবাস অনুসারে যে আমাদের সুপার সাজেশন রয়েছে, সেই সুপার সাজেশন থেকে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু আমরা আলোচনা করব এখানে প্রতিটি বিষয়। আর আপনারা যারা এগুলোর পিডিএফ ফাইল পেতে দুঃখিত প্রিন্ট কপি যারা পেতে চান, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে এই ৮টি বিষয়ের সুপার সাজেশনের প্রিন্ট কপি 610 টাকায় কিন্তু পেতে পারেন। তাই আপনারা যারা প্রিন্ট কপিগুলো হাতে পেতে চান এরকম শিট আকারে, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই। যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং HSC BMT YouTube চ্যানেলটির সাথেই থাকবেন।